এই যে স্মরণ এবং এই যে পরিবার গুলো এই যে যারা শহীদ হয়েছিল তাদেরকে যাতে আমরা ভুলে না যাই কারণ গত বছর এই বিভিন্ন ঘটনায় যারা নির্যাতিত হয়েছে নির্বিলিত হয়েছে তারাই কিন্তু এই জুলাই গণপ্রথানের প্রেক্ষাপটটি তৈরি তৈরি করেছে তাদের সেই সংগ্রাম এবং নির্যাতিত হওয়ার মধ্য দিয়েই আমরা কিন্তু শেখ হাসিনাকে তাড়াতে সক্ষম হয়েছি ফলে রাষ্ট্রের কাছে এটাই দাবি যে সেই যাতে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারি দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিগত আওয়ামী সরকার ভারতের স্বার্থ রক্ষা করে চলেছে এবং এই যে তিন তিনটা ভোট ডাকাতি করে সকল বিরোধী রাজনৈতিক দল যে দমন নিপীড়ন চালিয়েও শেখ হাসিনা যে ক্ষমতায় থাকতে পেরেছে এবং আন্তর্জাতিকভাবে সেটা ন্যায্যতা উৎপাদন করেছে এর মূল কারিগর ছিল ভারত ভারতের সহায়তা নিয়ে শেখ হাসিনা তার ফ্যাসিজমকে এতদিন দীর্ঘায়িত করতে পেরেছিল। এবং আওয়ামী ফ্যাসিজম আসলে ছিল ভারতীয় সম্প্রসারণবাদ বা ভারতীয় আগ্রাসনের একটা এক্সটেনশন ভারতকে খুশি করা একটা পররাষ্ট্রনীতি রাখা সেটাই শেখ হাসিনা সরকারের নীতি ছিল এবং এর মাধ্যমে বাংলাদেশের আসলে জাতিগত মর্যাদা রাষ্ট্রীয় মর্যাদা সাম্য ন্যায় বিচারের যে স্বপ্ন সেই স্বপ্ন হয়েছে এ কারণে যখন মোদীর আগমনকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছিল এবং খোদ ভারতেও বিজেপি সরকারের বিরুদ্ধে তুমুল আন্দোলন চলতেছিল সেই সব কিছুকে তোয়াক্কা করে এই দেশের জনগণের উপরে শেখ হাসিনা সরকারের যে পুলিশ এবং সন্ত্রাসী বাহিনী দ্বারা নিপীড়ন চাল আমরা মনে করি যে আমরা সে একটা ভয়াবহ যুগ পার করে এসেছি সময় পার করেছি এবং আসলে যে এই যে গতকাল দেখলাম যে প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক তা আমরা জানা। গত 16 বছর আসলে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা 5 আগস্ট আমরা নতুন করে স্বাধীন হয়েছে যারা গত 15 16 বছর নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে আর যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না কারণ তারা সব হয়তো স্বাধীন ছিল আগেরা এমনও ছিল এখনো ছিল তো তাদের কাছে প্রথম স্বাধীনতা গুরুত্বপূর্ণ না দ্বিতীয় স্বাধীনতা গুরুত্বপূর্ণ তাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা তো গত 16 বছরে 15 বছরের যে সকল নির্যাতিত মানুষ যারা নির্যাতিত হয়েছে সেটা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে নেতা রাজারা রয়েছে সাধারণ মানুষ এবং বিভিন্ন সামাজিক বা ছাত্র আন্দোলনে নিপীড়ন চলেছে আমরা মনে করি যে গত 16 বছরের এই নির্যাতিত যে পরিবারগুলো রয়েছে যে শক্তিগুলো রয়েছে শক্তিগুলো আমাদের সব সময় ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ এই ঐক্যের শক্তির মাধ্যমে আমরা আওয়ামী ফ্যাসিজমকে আসলে প্রতিহত করেছিলাম আমরা মনে করি যে যে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা কি স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশ